ঝিনাইদহে জাহেদী ফাউন্ডেশনের উদ্যোগে আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে হতদরিদ্র মানুষের মাঝে চাউল, তেল, ডাউল ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। উল্লেখ্য, প্রতিবারের ন্যায় এবছরও ঝিনাইদহে জাহেদী ফাউন্ডেশন হতদরিদ্র 50,000 মানুষের মাঝে এই কার্যক্রম অব্যাহত রাখবে। তারই ধারাবাহিকতায় আজ সোমবার জাহেদী ফাউন্ডেশনের উদ্যোগে ঝিনাইদহ পৌর এলাকার 2000 মানুষের মাঝে এই খাদ্যক্রম কর্মসূচির উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাহেদী ফাউন্ডেশনের কার্যনির্বাহী পরিষদের সদস্য ও তুরস্ক থেকে আগত অতিথিবৃন্দ। শুধু রমজানই নয়, সারা বছর হতদরিদ্র মানুষ, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা সহ নানা উন্নয়নমূলক সকল ভালো কাজের সাথে জাহেদী ফাউন্ডেশন থাকবেন বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেন। সুমন পারভেজ, ঝিনাইদহ।